নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আর আজ আমি নিয়ে এসেছি বিটের দারুণ টেস্টি একটি নিরামিষ রেসিপি। বিটের মধ্যে আছে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেল, আয়রন। এটা হাই ব্লাড প্রেশার কমাতে, রক্ত বাড়াতে সাহায্য করে। এর নানান উপকারিতা থাকা সত্ত্বেও আমরা অনেকেই কিন্তু খেতে চাই না, তবে এভাবে বানালে বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু একদম তৃপ্তি করে আঙুল চেটে খেয়ে নেবে। তাহলে চলুন শুরু করা যাক। তো প্রথমেই আমি এখানে দুটো বিটকে এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার এগুলোকে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে পেস্ট করে নেব। দেখুন, মিহি করে পেস্ট করে নিয়েছি। এবার এটা একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। এবার নিয়েছি ভেজানো ছোলার ডাল। এখানে এক কাপ ছোলার ডালকে প্রায় তিন থেকে চার ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। আর এখন দেখুন ডালটা কিন্তু একদম ভালোভাবে ভিজে গেছে। এবার মিক্সিং জারটা ধুয়ে আবারও নিয়ে নিয়েছি। আর এর মধ্যে এবার ভেজানো ছোলার ডাল দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কয়েক টুকরো আদা। এখানে হাফ ইঞ্চি মতো আদাকে ছোট ছোট টুকরো করে দিয়েছি। আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এবার সব কিছুকে পেস্ট করে নেব। দেখুন পেস্ট করে নিয়েছি। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে আর এক চিমটে হিং। হিঙের গন্ধ অপছন্দ হলে এটা স্কিপও করতে পারেন, তবে হিং একটু দিয়ে দিলে ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসে। এবার ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নটা ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা বিটের পেস্ট। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর অল্প একটু হলুদ। এবার মিডিয়াম ফ্লেমে অনবরত নাড়াচাড়া করে প্রায় দু মিনিট মতো রান্না করে নেব, যাতে করে বিটের কাঁচা গন্ধটা চলে যায়। দেখুন প্রায় দু মিনিট মতো রান্না করে নিয়েছি। এবার এর মধ্যে তৈরি করে রাখা ডালের পেস্ট দিয়ে দিচ্ছি। মিক্সিং জারটা ধুয়ে বেশ খানিকটা জলও দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে অনবরত নাড়াচাড়া করে এইভাবে মিশিয়ে যেতে হবে। আর এইভাবে অনবরত নাড়াচাড়া করে এটাকে একদম শুকিয়ে নিতে হবে।
আর এটা করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যেই হয়ে যায়। তো যখন এই রকম শুকিয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে মিশিয়ে নিচ্ছে। আর দেখুন এটা কিন্তু কড়াই থেকে এই রকম একদম ছেড়ে আসবে। আর যতটা সম্ভব পারা যায় এইভাবে কড়াই থেকে ছাড়িয়ে নিতে হবে। এটা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি। আর একটা এইরকম থালার মধ্যে অল্প একটু তেল থালার চারিদিকে লাগিয়ে নিচ্ছি। এবার এই মিশ্রণটা থালার মধ্যে ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে প্রথমে এইভাবে খুন্তির সাহায্যে একটু ছড়িয়ে দিচ্ছি। যেহেতু খুবই গরম, তবে এটা কিন্তু গরম অবস্থাতেই ভালোভাবে ছড়িয়ে নিতে হবে। এবার হাতের মধ্যে একটু জল লাগিয়ে নিয়ে এটাকে এইভাবে ছড়িয়ে ভালোভাবে সেট করে দিচ্ছি। দেখুন একদম সুন্দরভাবে সেট করে নিয়েছি। এবার এটাকে একদম ঠান্ডা করে নেব। এবার একটা মশলা রেডি করে নেব। তো একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি, দিয়ে দিচ্ছি কয়েক টুকরো আদা। এখানে এক ইঞ্চি মতো আদাকে ছোট ছোট টুকরো করে দিয়েছি। আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। তবে ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন। এবার সমস্ত কিছুকে পেস্ট করে নিয়েছি। এবার এটা এক সাইডে রেখে দিলাম। এবার এটাকে একদম পুরোপুরি ঠান্ডা করে নিয়ে ছুরির সাহায্যে এইভাবে কেটে নিচ্ছি। আর আমি একটু মিডিয়াম সাইজ মতো করে চৌকো শেপে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজে পছন্দ মতো শেপে কেটে নিতে পারেন। দেখুন এইগুলো কতটা সুন্দর হয়েছে। আর আপনারা এইগুলোকে এইভাবে একটা এয়ারটাইট কন্টেনারে করে ফ্রিজে কুড়ি থেকে পঁচিশ দিন অবধি রেখে খেতে পারেন। এবার কড়াইতে তিন থেকে চার চামচ মতো সর্ষের তেল খুব ভালোভাবে গরম করে নিয়ে এইগুলো একে একে দিয়ে দিচ্ছি। আর তেলটাকে একদম খুব ভালোভাবে গরম করে নিয়েই তারপরে এইগুলো দিতে হবে। আর এইগুলোকে হাই ফ্লেমে একদম ঝটপট করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তাতে করে কিন্তু এগুলো একদমই কম তেল টানবে। দেখুন এগুলোকে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। আর এগুলো উঠিয়ে নিয়ে বাকিগুলো আমি একই রকমভাবেই ভেজে নিচ্ছি। আর আপনারা এইগুলোকে এইভাবেও খেতে পারেন, গরম ভাতে ডালের সাথে বা চা কফির সাথে স্ন্যাক্স হিসাবেও ভালো লাগে। এবার কড়াইতে আবারও দিয়ে দিলাম এক চামচ মতো সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, দুটো ছোটো এলাচ, একটু দারচিনি আর একটা তেজপাতা।
ফোড়নটাকে অনবরত নেড়েচেড়ে কয়েক সেকেন্ড ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত এর থেকে একটা সুন্দর ফ্লেভার বেরোয়। ফোড়নটা ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম তৈরি করে রাখা মশলার পেস্ট। মিক্সিং জারটা ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর কালারের জন্য দিয়ে দিলাম অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। এবার অনবরত নেড়ে চেড়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটাকে একদম ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলা থেকে দেখুন একদম তেল সেপারেট হয়ে গেছে। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দিলাম অল্প একটু চিনি। তবে চিনিটা কিন্তু একদম অল্প একটুই দেবেন, যেহেতু এগুলো বিট দিয়ে তৈরি, এমনিতেই এগুলো খেতে কিন্তু একটু মিষ্টি হবে, আর তাই ধোকা তৈরির সময় একটু মিষ্টি কিন্তু দিইনি। লবণ চিনিটা মিশিয়ে নিয়ে এবার ঝোলটাকে ফুটতে দিলাম। আর ঝোল ফুটে আসলে এবার এর মধ্যে বিটের ধোকাগুলো দিয়ে দিলাম। ধোকাগুলো দিয়ে হালকাভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার মিডিয়াম ফ্লেমে একটা ঢাকা চাপা দিয়ে জাস্ট দু মিনিট ফুটিয়ে নেব, আর এর মধ্যেই ধোকাগুলো কিন্তু গ্রেভি সোক করে নরম হয়ে যাবে। দু মিনিট পর ঢাকনা তুলে নিলাম। আর দেখুন ধোকাগুলো গ্রেভিটা সোক করে একটু সাইজে বড় হয়ে গেছে আর সফট হয়ে গেছে। আর গ্রেভিটা কিন্তু এইরকমই রাখতে হবে, কারণ ঠান্ডা হলে এটা কিন্তু আরও একটু শুকিয়ে যাবে। তো এবার এর মধ্যে সবশেষে দিয়ে দিলাম অল্প একটু গরম মশলার গুঁড়ো আর এক চামচ মতো ঘি। গরম মশলার গুঁড়ো আর ঘিটা দিয়ে মিশিয়ে নিলেই রেসিপি কিন্তু একদম তৈরি। খেতে কিন্তু খুবই ভালো হয়, গরম গরম ভাতের সাথে একদম দুর্দান্ত লাগে। আপনারাও এইভাবে অবশ্যই একবার বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদেরও খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, রেসিপি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে যেন ভুলবেন না। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এই অবধি, আবার অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।